পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন মোস্তাফিজ। আইপিএল খেলতে গিয়ে আঙ্গুলে চোট পাওয়ায় পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন মোস্তাফিজুর রহমান। অবিশ্বাস্য জয়ে পিএসএল চ্যাম্পিয়ন রিশাদের লাহোর। দুর্দান্ত রান তাড়ায় কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে পিএসএল চ্যাম্পিয়ন হয়েছে সাকিব রিশাদের লাহোর কালান্দার্স। লেভানডস্কির জোড়া গোলে শেষটাও ঝলমলে বার্সেলোনার। লেভানডস্কির জোড়া গোলে লিগের শেষ ম্যাচে অ্যাথলেটিক ক্লাবকে ৩-০ গোলে হারিয়েছে বার্সেলোনা। আর্সেনালের কাছে হেরে লজ্জার রেকর্ড সাউদাম্পটনের। রোববার আর্সেনালের কাছে ২-১ ব্যবধানে হেরেছে সাউদাম্পটন। এতে প্রথম ক্লাব হিসেবে প্রিমিয়ার লিগের ইতিহাসে এক মৌসুমে ৩০ ম্যাচ হারের রেকর্ড গড়েছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জন করেই সন্তুষ্ট থাকল ম্যান সিটি। প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে ফুলহ্যামের মাঠে ২-০ গোলে জিতেছে ম্যান সিটি। এতে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের জায়গা নিশ্চিত করেছে তারা।